আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আপুর ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি।
নাম কি?
নাম নূপুর।
নূপুর।
হ্যাঁ।
নূপুর, ঝুমুর নূপুর। তো পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে আছে, মা আছে।
মা আছে?
হ্যাঁ।
বাবা কোথায়?
বাবা নাই,
কেন, কি হয়েছে?
চলে গেছে।
চলে গেছে? কোথায় চলে গেছে? আরেকটা বিয়ে করছে?
বিয়ে আরেকটা বিয়ে করছে।
আরেকটা বিয়ে করছে।
হ্যাঁ।
আপনার মার করে নাই?
খোঁজখবর নেয় না মায়ের।
মানে আপনার মার করে নাই বিয়ে শাদী?
না, আমার মা আমাকে নিয়ে আমার ছোট একটা ভাইরে নিয়ে আছে।
ও আচ্ছা আচ্ছা। তো লেখাপড়া করছেন?
না, লেখাপড়া করি নাই।
কেন?
আমাদের বয়সী মেয়েরা লেখাপড়া করে পাশ করে চাকরি পায়, আর আমাদের মতো মেয়েরা আমরা কাজ করি কোনো রকম সেলাই মেশিনের, মানুষের সেলাই মেশিনের কাজ করি।
হুম হুম। কাজ করে সংসার চালান লাগে?
কি করবো আর, মায়ে তো কাজ করতে পারে না, অসুস্থ মা, ছোট ভাইটারও তো পড়াইতে লাগে মাদ্রাসায়।
ও, নিজে পড়ছেন?
না, নিজে পড়ি নাই।
কেন?
জীবনটা অনেক কষ্টর, কষ্টের মাঝে বড় হয়েছে দেখে লেখাপড়া করি নাই।
অনেক কষ্টের জীবন। আরে কষ্ট রে। গ্রামের বাড়ি কোন জায়গায়?
গ্রামের বাড়ি আমার নাটোরে।
এখন কোন জায়গায় থাকেন?
এখন আমি নাটোরে থাকি।
নাটোরেই থাকেন?
হ্যাঁ
ওখানেই মানে সেলাই কাজ টাজ করেন আর কি,
হ্যাঁ, মানুষের সেলাই মেশিনে কোনো রকম কাজ করি,
কোন রকম চলে এখন সংসার না?
কোনো রকম চলা আর কি, ডাল ভাত।
হুম, এই জন্য।
হ্যাঁ,
এখন কি করতে চান আপনি?
এখন ভালো একটা মনের মানুষ যদি পাই, তারা জীবন সঙ্গিনী বানামু।
হুম হুম।
আর ভালো মতো যদি একটা মনের মতো একটা যদি স্বামী পাই, তারা মাথায় তুলে রাখবো আমি।
মাথায় তুলে রাখবেন?
হ্যাঁ,
মাথায় তুলে রাখলে ওখানে খাইয়া ফেলাইব।
হুগুনি খাবে না।
উকুন নাই মাথায়?
না, আমার মাথাতে এমনি হুগুন নাই ভাই।
তো ভালো। ও ঠিক আছে, তাহলে মানে আদর যত্ন করে রাখবেন আর কি, যাতে
আদর যত্ন করমু, ভালোবাসমু।
ওটাই। তো যোগাযোগ করবে কিভাবে বলতে পারবেন?
ফোন নাম্বার আছে? হ্যাঁ,
বলতে পারবেন?
আপনি একটু বলে দেন।
মানে আমি বললে আমার সাথে বলতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেখাপড়া তো করি নাই, কেমনি বলবো।
ও ঠিক আছে, আমি বলে দিচ্ছি, আমার সাথে সাথে বলেন। হ্যাঁ।
আচ্ছা।
আর আরেকটা কথা, আপনি তো বাড়ি তো কই যেন বললেন?
নাটোর, নাটোর, সিংড়া নাটোর।
নাটোরে। এখন দায়িত্ব নিয়ে পাশে দাঁড়িয়ে যদি কেউ বিয়ে শাদী করতে চায়, যে কোনো জেলার মানুষ হলে হবে?
হ্যাঁ, ভালো একটা মনের মানুষ খালি পাইলেই হয়েছে।
হবে না? কোনো সমস্যা নাই, খালি মনটা তার ভালো হইলে হবে।
হ্যাঁ, মনটা ভালো হইলে হবে।
ঠিক আছে, ওকে। বেশ।
টাকা পয়সা গাড়ি বাড়ি না থাক, কিন্তু মন ভালো চাইলে পাইলে এটাই আমার হবে।
হুম, ডাল ভাত খাইও সুখে থাকা যায়।
ডাল ভাত খেয়েও সুখী থাকবো।
আচ্ছা,
মনের মতো মানুষ পাইলে গাছতলায় থেকেও শান্তি আছে।
হ্যাঁ ঠিক আছে, ওকে। তো নাম্বারটা বলে দিচ্ছি, আমার সাথে বলেন। হ্যাঁ, দর্শক নাম্বার হচ্ছে উপরে 013 33 43 955 9 9559, লাস্টে 9 আর কি।
হ্যাঁ বলো। 013 33 43 955 955 9559।
আচ্ছা দর্শক নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01343439559। এটা অবশ্যই সুন্দর করে স্ক্রিনেও লিখে দিব, সেখান থেকে নিয়ে অপরের সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবে। তা আপনাকে বলছি দর্শক ভাইয়েরা ফোন দিয়ে অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলেন, হ্যাঁ ঠিক আছে?
ঠিক আছে।
আর কিছু বলবেন?
আর ভাই ভিডিওর মাঝে আইছি ভাই, দর্শক ভাইরা কেউ খারাপ কথা বলবেন না।
আচ্ছা ঠিক আছে, ওকে। সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
খুদা হাফেজ।